Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম ইমান এহসান আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা হতে চলেছে। আজকের টপিক হচ্ছে সেফ এন্ট্রি পর্তুগালে বন্ধ হয়েছে, সেটি আবারও চালু হতে পারে। পর্তুগালের রাষ্ট্রপতি প্রতিনিধি দলের বৈঠকে সেই ইঙ্গিতই দিয়েছেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন, তারা আপনারা অনেকেই অনেকেই ভিউ দেখেন, আমার নিউজগুলো, অ্যানালাইসিসগুলো দেখেন, খবর দেখেন এবং ব্লগ দেখেন, কিন্তু অনেকেই এর মধ্যে ভুলে সাবস্ক্রাইব করেন না বা সময় স্বল্পতার কারণে আপনাদের সেটা হয় না। আজকে এই ব্লগে এই ঘোষণাটি শুনে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন চ্যানেল, সাথে থাকুন। ধন্যবাদ। রাষ্ট্রপতি পর্তুগালের উনি সম্প্রতি অভিবাসীদের প্রতিনিধি দলের এক বৈঠকে উনি ঘোষণা দিয়েছেন যে উনি এই সেফ এন্ট্রি যে বন্ধ হয়েছে এটার জন্য উনি লড়াই করবেন, ফাইট করবেন, এরকমই বলেছেন। তো এই ঘোষণা দিয়েছেন রাষ্ট্রপতি মার্সেলো রেবেলো দো সোসা। তিনি একটি প্রতিশ্রুতি দিয়েছেন বলা চলে যে তিনি লড়াই করবেন এবং চাপ প্রয়োগ করবেন, এটা যেন যারাই এটা বন্ধের এর জন্য কাজ করেছে, সেফ এন্ট্রি বন্ধ করার জন্য পর্তুগালে কাজ করেছে যারা, তাদের সাথে উনি চাপ প্রয়োগ করে চেষ্টা করবেন উনি আবার যেন এটা বহাল রাখা যায় এবং চালু করা যায়। এই নিউজটি সম্পূর্ণ ক্রেডিট যাচ্ছে লোসা মিডিয়াতে এবং thenewsportugal.com। যে সভাটি ভালো ছিল এবং এটি মূল্যবান ছিল। তারপর প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি মার্সেলো দো সোসা, পর্তুগালের রাষ্ট্রপতি, উনি আমাদের কথা শুনেছেন এবং আমাদেরকে খুশি করে এমন একটি অবস্থানের ব্যাখ্যা দিয়েছেন। তো এই কথাটাই বলেছেন হচ্ছে প্যালাসিও দা বেলেমে উপস্থিত 7টি সমিতির মধ্যে থেকে একটি দা সোলিদারিয়েদাদে ইমিগ্রান্তের থেকে টিমোটি মেসেডু, তিনি লোসা মিডিয়াকে বলেছেন। টিমোটিও মেসেডুর মতে মার্সেলো রেবেলো দা সুসা বিবেচনা করেন যে ডিপ্লোমা যে ডিগ্রিটি জারি হয়েছে সেটি আসলে হঠাৎ করে 3 ঘন্টার মধ্যেই এটা এক্সিকিউট করতে হয়েছে রাষ্ট্রপতির দ্বারা। সেটি আসলেই খুব বিবেচনা যে করা যায় বা চিন্তা চেতনা করা গিয়েছে বন্ধের পিছনে আসলে কি কারণ না কারণ, আসলে কি ভালো হবে কি না এটা পর্তুগালের জন্য এবং অভিবাসীদের জন্য, সেটা আসলে দেখা যায় না, এটার ইঙ্গিত করেছে। এবং এটি একটি অস্থায়ী বা টেম্পোরারি ইস্যু ছিল, মানে এই যে সেফ এন্ট্রিটি বন্ধ করেছে সেটা আসলে মূলত টেম্পোরারি ডিক্রি জারি করে বন্ধ করা হয়েছে, এটা অস্থায়ী, স্থায়ী নয়। এটাই সে কারণেই উনি বলেছেন, রাষ্ট্রপতি বলেছেন, আশ্বস্ত করেছেন প্রতিনিধি দলের বৈঠকে যে আবারও সেফ এন্ট্রি যেন চালু করা যায় তার জন্য উনি লড়াই করবেন। বিদেশি আইনের সাম্প্রতিক যে পরিবর্তনগুলো হয়েছে, কার্যকরী হয়েছে জুন 4 থেকে বলবৎ থাকবে। দুটি নিবন্ধনের অবসান ঘটেছে যা অভিবাসীদের জন্য একটি আবাসিক অনুমতি প্রক্রিয়ার সাথে এগিয়ে যেতে সাহায্য করতো, কিন্তু সেটা এখন আর সম্ভব হচ্ছে না। এবং পর্তুগালের মাটিতে ইলিগেল লিগেল হতে পারতো বা অবৈধরা বৈধ হতে পারতো, এই কথাই। এবং এখানে কি ইন্টারেস্ট ছিল, অর্থাৎ এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট বা ইউআই ইংরেজিতে, যেটা বন্ধ করা হয়েছে। আর এর মধ্যে আর্টিকেল জড়িত হচ্ছে আর্টিকেল 88, 89 আর্টিকেল, এই দুইটি আর্টিকেল। তো টিমিটিউ মেসিডিউ ব্যাখ্যা করেছেন যে ইস্যুতে কর্মচারীদের লক্ষ্য করে আর্টিকেল 88 এর সমাপ্তি হয়েছে এবং আবার অন্য দিক দিয়ে আর্টিকেল 89-এরও সমাপ্তি ঘোষণা করা হয়েছে। যেহেতু ডিক্রি আইন কার্যকর হয়েছে, আগ্রহ প্রকাশের অর্থাৎ এক্সপ্রেশন অফ ইন্টারেস্টের যে অনুরোধ এখন যদি কেউ করে যে 3 জুনের পরে 2024-এর, এখন আর এটা কার্যকরী করা যাবে না, সেফ এন্ট্রি করা যাবে না, আইমাতে কোনো এন্ট্রি করা যাবে না এই রিলেটেড এই, এবং আবেদনগুলো প্রত্যাখ্যান করা হবে এই কথা। কিন্তু সলিডারিটেড ইমিগ্রেন্ট অ্যাসোসিয়েশনের প্রতিনিধির যে বৈঠকে হয়েছে সেগুলো পর্তুগালের প্রেসিডেন্ট মার্শালো এই দুটি আর্টিকেলকে আবারও পুনরায় কার্যকরী করার জন্য, পুনরায় অ্যাক্টিভ বা চালু করার জন্য উনি লড়াই করার প্রতিশ্রুতি বা ঘোষণা দিয়েছেন। আর রাষ্ট্রপতি এই যুক্তি দেখিয়েছেন যে ডিক্রি আইন জারি হয়েছে সেটি অস্থায়ী। রাষ্ট্রপতি বলেছেন যে আগামী সেপ্টেম্বরে, অর্থাৎ 2024 সালের সেপ্টেম্বর মাসে যখন এই যে প্রতিনিধি দলগুলা এই বিষয় নিয়ে আবারও বিস্তারিত আলোচনার জন্য বসবে, আবারও রিভিউ হবে, সেখানে উনি চান যে সবগুলো পর্যালোচনা করে সব দলের ডিসিশন ইয়ে করে পর্যালোচনা করে উনি ব্যবস্থা নেবেন এবং উনি রিকোয়েস্ট করবেন, এই আর কি, উনি ওনার ফাইট করবেন। এমন এই ব্যবস্থা খুঁজে পাওয়ার জন্য যা আগ্রহ প্রকাশের দুটি নিবন্ধন আবারও প্রয়োগ করা যায় এবং আবারও যেন মানুষ সেফ এন্ট্রি করতে পারে, অবৈধরা সেনজেনের ভিসা নিয়ে, ইউরোপের ভিসা নিয়ে পর্তুগালে প্রবেশ করে তারপরে যেন তারা সেফ এন্ট্রি করতে পারে 12টি ট্যাক্স দেওয়ার মাধ্যমে, এবং যারা সেনজেনের ভিসা নিয়ে পর্তুগালে প্রবেশ করেন তারা যেন 6টি ট্যাক্স দেওয়ার মাধ্যমে এই যে আগে যে নিয়মগুলো ছিল এগুলো যেন আবার পূর্ণবহাল থাকে সেই চেষ্টাই করবেন। আর সারসংক্ষেপ হচ্ছে পর্তুগালে হাজার হাজার শিশুর জন্ম হয়েছে, ইতিমধ্যে হাজার হাজার শিশু জন্মগ্রহণ করেছে, আর অনেক রুগীও আছেন চিকিৎসাধীন। তো দ্বিপাক্ষিক চুক্তির অধীনে অনেকেই চিকিৎসাধীন রয়েছেন পর্তুগালে। তো আসলে অনেকে সিপিএলপি কান্ট্রিজেরও আছেন এখানে। পারিবারিক পুনর্মিলন প্রক্রিয়ার অর্থাৎ ফ্যামিলি রিউনিফিকেশনের আন্ডারেও অনেকে বাংলাদেশ থেকে বা পৃথিবীর অন্যান্য দেশ থেকেও পর্তুগালে বসবাস করতে চান। এখন দেখা গেছে অনেকেই এখানে রেগুলার আছেন, টিআরসি কার্ড আছেন, কিন্তু ফ্যামিলি রিউনিফিকেশন এখনও খুলে না, বেশ মোটামুটি 1-1.5 বছর ধরেই বন্ধ আছে বলা চলে। তো এসবের কোনোই উত্তর নেই, অনেকেই জানতে চায় এগুলোর আনসার কি, এগুলোর কোনো সদুত্তর তারা দিতে পারতেছে না। এবং এই রাষ্ট্রপতি নেতাদের প্রতি এই দুঃখ প্রকাশ করে এই কথাই বলেন। উনি এই যোগ করেছেন যে অভিবাসীদের যে পরিস্থিতি, বর্তমান যে পরিস্থিতি এবং আইনি পরিবর্তনের সাথে যা আগ্রহ প্রকাশকে অর্থাৎ সেফ এন্ট্রি নিষিদ্ধ করা হয়েছে, বন্ধ করা হয়েছে, যা এখন বর্তমানে বিভিন্ন মিডিয়াম ওনার কাছে যাচ্ছে, লবিং করতেছে, এটা তো বুঝতেছেনই।
আইনজীবীরাও লবিং করে, নেতারাও লবিং করে, তারপর অভিবাসী যে সংস্থা রয়েছে তাদের প্রতিনিধিরাও লবিং করা শুরু করেছে। এটাও একটা লবিংয়ের অংশ বলা চলে, কেমন? আর রাষ্ট্রপতি বলেছে আসলে মানুষ অস্থির হয়ে উঠেছে এটা বন্ধ হওয়ার পরে, হাজার হাজার লোক অস্থির যারা কাজ করে এবং নিজেদেরকে, অর্থাৎ যারা পর্তুগালে অলরেডি জবও করতেছে কিন্তু ভুলে তারা সেফ এন্ট্রি করতে পারে নাই। হ্যাঁ, অনেকেই 4টা 6টা 5টা ট্যাক্স দিয়ে দিছে সরকারকে, কিন্তু তাদের কী হবে? আর তাদেরকে তো সময় দেওয়া হয়নি। যদি সময় দেওয়া হতো আর এমন করে যে যারা পর্তুগালের মাটিতেই আছেন, পর্তুগালের ফাইন্যান্স আছে, পর্তুগালের সোশ্যাল আছে, জনতা আছে, SNS number আছে, পর্তুগালের ইতিমধ্যে অলরেডি 4টা 5টা ট্যাক্স দিয়েছেন, বা যারা 12টা, যারা অলরেডি 11টা 9টা ট্যাক্স হয়ে গেছে, কিন্তু আপনারা যারা সেফ এন্ট্রি লক করতে পারেন নাই, হ্যাঁ, সেফ এন্ট্রি কমপ্লিট করতে পারেন নাই, তাদের আমরা সুযোগ দিব। আপনার আগামী এক সপ্তাহের ভিতরে, 3 দিনের ভিতরে আপনারা এগুলা লক করেন, জমা দেন। এই সুযোগ কিন্তু পর্তুগাল সরকার, নতুন সরকার দেয় নাই, এই কথাটাই উনি বলেছে। এবং নিজেদেরকে নিয়মিত করার জন্য কোনো বৈধ আর কোনো চ্যানেলই ওনারা পর্তুগাল নতুন সরকার রাখে নাই। তো এটা অবশ্যই দুঃখের খবর। তাই আমরা এই সুখবরটি এই নিউজের মাধ্যমে জানালাম, Euro BD ব্লগের মাধ্যমে। সেফ এন্ট্রি আবার নতুন চালু হতে পারে, Português রাষ্ট্রপতি আশ্বস্ত করেছে অভিবাসী প্রতিনিধি দলের নেতাদের। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখলেন তাদেরকে ধন্যবাদ। সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।